সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী বা সেকেন্ড ইয়ারের ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা দুই বিষয়ে দুই হাজার চব্বিশ সালের শর্ট সিলেবাস অনুসারে আমরা তৃতীয় অধ্যায় সিদ্ধান্ত গ্রহণ, এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর আপনারা যারা পুরাতন ক্লাসগুলো মিস করেছেন তাদের জন্য এই ভিডিওর প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা পুরাতন ক্লাসগুলো দেখে আসতে পারেন। আর আপনারা যারা এই দুইটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন নেবেন তাদের জন্য একশো পাঁচ টাকা, আর শুধুমাত্র যারা ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা দুই বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল নেবেন তাদের জন্য মাত্র সত্তর টাকা। তো আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনের উত্তর সহ পিডিএফ ফাইল পেতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা এস এম এস করতে পারেন। তো আজকের এই ভিডিওতে যে আলোচনাটি বা ক্লাসটি সেটি কিন্তু আমরা আমাদের সুপার সাজেশন থেকে আলোচনা করব। তো আসুন আমরা সরাসরি মূল ক্লাসে চলে যাই। আর প্রতিটি অধ্যায়ের উপর ক্লাস পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অর্থাৎ এরকমভাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমে যে প্রশ্নটি অধ্যায় তিন থেকে সিদ্ধান্ত গ্রহণ, সেটি হচ্ছে সিদ্ধান্তের সংজ্ঞা দাও বা সিদ্ধান্ত গ্রহণ কাকে বলে। আধুনিক প্রশাসন ব্যবস্থায় সিদ্ধান্ত গ্রহণ একটি গুরুত্বপূর্ণ বিষয় যা ব্যবস্থাপনার ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য ভূমিকা পালন করে আসছে। একজন প্রশাসকের বিভিন্ন দায়িত্ব এবং কর্তব্য রয়েছে যার মধ্যে সিদ্ধান্ত গ্রহণ অন্যতম। উপযুক্ত সময়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণ কোনো প্রতিষ্ঠানের উন্নতি বা সাফল্যের সাফল্যের চাবিকাঠি। সিদ্ধান্ত গ্রহণ বলতে আমরা বোঝাই সাধারণত সিদ্ধান্ত গ্রহণ হলো বাছাইকরণ বা পছন্দ করা, যার মাধ্যমে কোনো বিশেষ অবস্থায় কি করা হবে বা হবে না তা ঠিক করা হয়। অর্থাৎ একাধিক বিকল্পের মধ্যে মধ্য হতে সঠিকটি নির্ধারণ করার প্রক্রিয়াই হচ্ছে সিদ্ধান্ত গ্রহণ। বিভিন্ন মনীষী বিভিন্নভাবে সিদ্ধান্ত গ্রহণের সংজ্ঞা প্রদান করেছেন। নিম্নে তাদের কয়েকটি সংজ্ঞা প্রদান করা হলো। উইজার্ড অ্যান্ড কন্টেস এর মতে বিকল্পসমূহের মধ্য থেকে একটি কার্যধারা নির্বাচন করাকে সিদ্ধান্ত গ্রহণ বলে। রবার্ট ক্রেইন ক্রেইটনারের মতে পরিস্থিতির প্রয়োজন অনুসারে বা অনুযায়ী বিকল্প ব্যবস্থাগুলোকে চিহ্নিত করে তার মধ্য থেকে উত্তম বিকল্প বাছাই করার প্রক্রিয়া হচ্ছে সিদ্ধান্ত গ্রহণ। গ্রিফিনের মতে এক প্রস্থ বা এক এক জাতীয় অনেকগুলো বিকল্প থেকে একটি বিকল্প নির্বাচন করাই হচ্ছে সিদ্ধান্ত গ্রহণ। পরিশেষে বলা যায় যে কোনো একটি নির্দিষ্ট সমস্যা সমাধানের নিমিত্তে কতিপয় বিকল্প পন্থার মধ্যে থেকে সর্বোৎকৃষ্ট একটি পন্থা বেছে নেওয়াকে সিদ্ধান্ত গ্রহণ বলে। সিদ্ধান্ত গ্রহণ হচ্ছে একটি সামাজিক কর্ম প্রক্রিয়ার চূড়ান্ত ফলাফল।
সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় প্রধান প্রধান বৈশিষ্ট্যসমূহ উল্লেখ করো। আর প্রতিটি বিষয়ে কিছু কিছু স্বতন্ত্র বৈশিষ্ট্য রয়েছে, আর তেমনিভাবে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার আরও কিছু বৈশিষ্ট্য রয়েছে। নিম্নে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় কিছু বৈশিষ্ট্য উল্লেখ করা হলো। প্রথমে রয়েছে পর্যায়ক্রমিক বা ধারাবাহিক, এরপর রয়েছে পরিবর্তনশীল বা নমনীয়, প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত, সিদ্ধান্তে মূল বিষয় জড়িত, সর্বোত্তম বিকল্প গ্রহণ। এটি হচ্ছে সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়ার প্রথম এবং অন্যতম প্রধান বৈশিষ্ট্যসমূহ। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের সুপার সাজেশনটি কিন্তু ছাব্বিশ পৃষ্ঠার। এই ছাব্বিশ পৃষ্ঠার উত্তর সহ সুপার সাজেশন পেতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করে মাত্র সত্তর টাকার বিনিময়ে আপনারা কিন্তু শুধুমাত্র ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা দুই বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আর যারা এই দুটি বিষয়ের সুপার সাজেশন নেবেন তাদের জন্য মাত্র একশো পাঁচ টাকা। তো সুপার সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা এস এম এস করতে পারেন। তো আমরা পরবর্তীতে যে প্রশ্নটি, অর্থাৎ এই অধ্যায় থেকে আমরা রচনামূলক প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নেব। সিদ্ধান্ত গ্রহণের গুরুত্ব ও প্রয়োজনীয়তা আলোচনা করো। তো সিদ্ধান্ত গ্রহণের গুরুত্ব এবং প্রয়োজনীয়তার মধ্যে আমরা পয়েন্টগুলো আলোচনা করব। সম্পদের সুষ্ঠু ব্যবহার, উদ্দেশ্য অর্জন, দক্ষতা বৃদ্ধি, সম্পর্ক উন্নয়ন, সমস্যার সমাধান, সঠিক কার্যধারা অনুসরণ, ব্যবসায় প্রবৃদ্ধি ও সম্প্রসারণ, গতিশীলতা বৃদ্ধি, নিয়মিত প্রশিক্ষণ, উপাদান চিহ্নিতকরণ। তো এখানে আমরা সিদ্ধান্ত গ্রহণের যে গুরুত্ব প্রয়োজনীয়তা সেগুলো আপনারা একটি স্ক্রিনশট আকারে এখানে আপনারা রাখতে পারেন। আর যারা সুপার সাজেশন নেবেন তারা তো এই পিডিএফ ফাইলগুলো পেয়েই যাবেন। আর যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে বা ভিডিওটি পজ করে এখান থেকে পড়তে পারেন। এখন আমরা দেখব সিদ্ধান্ত গ্রহণের যে শ্রেণী বিভাগ রয়েছে, আর নিচে বিভিন্ন ধরনের সিদ্ধান্ত গ্রহণের আলোচনা করা হলো। শ্রেণী বিভাগ বা প্রকারভেদ। প্রথম রয়েছে নিয়মিত সিদ্ধান্ত, এরপর রয়েছে অনিয়মিত সিদ্ধান্ত, আপৎকালীন বা জরুরি সিদ্ধান্ত, একক সিদ্ধান্ত, দলীয় সিদ্ধান্ত, পৌনঃপুনিক সিদ্ধান্ত, এককালীন সিদ্ধান্ত। তো আমরা সিদ্ধান্ত গ্রহণের যে প্রকারভেদ বা শ্রেণী বিভাগ সেটিকে আমরা সাতটি ভাগে কিন্তু ভাগ করেছি। তো উপরোক্ত আলোচনা শেষে পরিশেষে বলা যায় সিদ্ধান্তের গুরুত্ব, সিদ্ধান্ত গ্রহণের ধারাবাহিকতা ইত্যাদির আলোকে সিদ্ধান্তকে উপরিউক্ত ভাগে ভাগ করা গেলেও এর বাইরে আরও অনেক ধরনের সিদ্ধান্ত হতে পারে। এখন আমরা দেখব সিদ্ধান্ত গ্রহণ ও বাস্তবায়নের যে সকল সমস্যা রয়েছে সেই সকল সমস্যা আলোচনা করা। তো প্রথমে রয়েছে মূলধনের অপ্রতুলতা, কাঁচামালের অভাব, অদক্ষ ব্যবস্থাপনা, শ্রম অসন্তোষ, ঝুঁকি গ্রহণে অনীহা, সমস্যা নির্ধারণের ত্রুটি, পর্যাপ্ত তথ্যের অভাব, জনশক্তির অভাব, পরামর্শ গ্রহণের অনীহা, সহযোগিতার অভাব। তো এখানে আমরা সিদ্ধান্ত গ্রহণের গ্রহণ ও বাস্তবায়নে যে সকল সমস্যার মুখোমুখি হতে হয় এরকম আমরা আটটি নয়টি সম দশটি সমস্যার সমাধান সমস্যার কিন্তু কথা তুলে ধরেছি। আপনারা অবশ্যই ভিডিওটি পজ করে এই দশটি সমস্যা পয়েন্টগুলো আপনারা কিন্তু ভালোভাবে পড়বেন। তো আমরা পরবর্তী প্রশ্ন যেটি রয়েছে সিদ্ধান্ত গ্রহণে কম্পিউটারের ভূমিকা আলোচনা করো। তো বর্তমান যুগ হচ্ছে কম্পিউটারের যুগ। এই যুগে প্রতিটি কার্যক্ষেত্রে কম্পিউটারের জয় জয়কার অবস্থা। এই অবস্থায় যে কোনো কাজ কম্পিউটারের ভূমিকা অস্বীকার করার উপায় নেই। সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে কম্পিউটার ভূমিকা রেখে চলছে। কম্পিউটারের ভূমিকা নিম্নে সিদ্ধান্ত গ্রহণে কম্পিউটারের যে ভূমিকাগুলো রয়েছে সেগুলো তুলে ধরা হলো। প্রথমে রয়েছে তথ্য সংগ্রহের ভূমিকা, তথ্য সংরক্ষণ, তথ্যের বিশ্লেষণ, নিয়মিত সিদ্ধান্ত, সিদ্ধান্তের কার্যকারিতা মূল্যায়ন, অনিয়মিত ও আপৎকালীন সিদ্ধান্তের ভূমিকা। তো পরিশেষে আমরা একটি উপসংহার দিয়ে দেব। পরিশেষে বলা যায়, তথ্য সংগ্রহ থেকে শুরু করে সিদ্ধান্তের ফলাফল কেমন হবে তা সহ নানা বিষয়ে কম্পিউটার বিচার বিশ্লেষণ করে সিদ্ধান্ত গ্রহণকারীকে ব্যাপক সহায়তা করে থাকে। মোট কথা, বর্তমানে কম্পিউটার ছাড়া সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া প্রশ্নের সম্মুখীন হতে বাধ্য। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু অধ্যায় তিন নিয়ে আলোচনা করলাম। তো পরবর্তী ভিডিওতে আমরা অধ্যায় চার নিয়ে আলোচনা করব। আর পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা সুপার সাজেশনগুলো নিতে চান, উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল, তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা মেসেজ করে নির্দিষ্ট চার্জের বিনিময়ে কিন্তু আপনারা উত্তর সহ সুপার সাজেশনগুলো সংগ্রহ করতে পারেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।